আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কেন আসে? উপরে যে ইস্যুটা দেখতে পাচ্ছেন, আসলে এই ইস্যুটা কেন হয় এবং তার কারণ কি? আমরা কিন্তু অনেকেই নতুন ইউজার আছি, আমরা কিন্তু জানি না। আসলে যারা নতুন আছেন, এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যারা কেবলমাত্র নতুন তাদের থাকবে। যারা দেখা যাচ্ছে দীর্ঘদিন এক মাস কাজ করছেন বা তার অধিক, তাদের যদি থাকে তাহলে মনে রাখবেন আপনার পেজে বা আপনার প্রোফাইলে কোনো ধরনের সমস্যা আছে, এই জন্য এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা সরতেছে না। তাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে কিনা বা কিভাবে চেক করতে হবে, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তার আগে আমরা জেনে নিই কোন কোন কারণে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসে। আপনার বিভিন্ন কারণে আসে, বিশেষ করে যেগুলা আপনার কপিরাইট ভিডিও যদি আপনি আপনার পেজে আপলোড করেন তার জন্য আসতে পারে। আপনি যদি আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসতে পারে। আপনি যদি ফেসবুকের গাইডলাইনের বাহিরে কিছু করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আসবে। অতএব আমরা যারা নতুন আছি, আপনি এখন থেকে সাবধান হয়ে যান। আপনি যদি এই প্ল্যাটফর্ম থেকে কিছু অর্জন করতে চান তাহলে আপনাকে কখনো অন্যের কপিরাইট, অন্যের ভিডিও আপনার পেজে আপলোড করবেন না, কখনো আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না এবং ফেসবুকের গাইডলাইনের বাইরে আপনি যাবেন না। এগুলা যদি আপনি ঠিকমতো সাবধানতা অবলম্বন করতে পারেন তাহলে আপনি অবশ্যই সাকসেস হবেন। তাই আর দেরি না করে আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখা দিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন।
প্রথমে আমরা যে কাজটা করব, ফেসবুক অফ করব। ক্লিক করে আমরা আমাদের পেজে ঢুকব। দেখেন সবার উপরে প্রোফাইল আইকন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করে আমরা একটু নিচের দিকে যাব। এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে সাপোর্ট ইনবক্সে যাব। ইনবক্সে যাওয়ার পর দেখেন report about others your alert, আমরা রিপোর্টে ক্লিক করব।
এখানে দেখেন নো রিপোর্ট, তার মানে কোনো রিপোর্ট নাই, your alert, no violation. এখানে একটা ব্যাপার হচ্ছে, আমরা যারা মিউজিক ব্যবহার করি বা আনকন্টেন্ট, কপিরাইট কন্টেন্ট আমরা ব্যবহার করি, এখানে দেখবেন ওই জায়গার মধ্যে যদি শো করে তাহলে অবশ্যই প্রতিটা ভিডিও ডিলিট করতে হবে। আমরা এখন ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা আরেকটা সেটিংস দেখব। আমরা এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটু স্ক্রল করব। স্ক্রল করে আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে দেখে পেজ রিকমেন্ডেবল, এখানে দেখেন রিকমেন্ডেবল। এখানে আমরা একটু ব্যাক দিয়ে আবার আসবো। এখানে দেখবেন পেজ স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করে দেখব যে আমাদের পেজে কি অবস্থা আছে। এখানে আমরা ক্লিক করব। দেখেন উপরে দেখেন আমার পেজ কিন্তু টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন দেওয়া আছে। এরকম যদি প্রতিটা পেজ এরকম টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে মনে করবেন আপনার পেজটা খুবই ভালো অবস্থানে আছে। দেখেন এই যে গুড, নো ইস্যু। এভাবে সকলকে বলবো এভাবে আপনারা চেক করবেন। ভালো থাকবেন সবাই।